Where are you from?
Taiwan.
Taiwan, huh? I from Taiwan. Yeah.
Number one.
চাচা এবং ভাতিজা সহ চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। প্রিয় দর্শক বন্ধু, আমি Travel Lover Mehedi. আজকে আমি আপনাদের নিয়ে এসেছি কমলাপুর রেল স্টেশনে। আমি আজকে এই কমলাপুর রেল স্টেশনের সকল প্রকার খুঁটিনাটি আপনাদের মাঝে তুলে ধরব।
প্রিয় দর্শক বন্ধু, এই কমলাপুর রেল স্টেশন আপনাকে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে সর্বপ্রথম আসতে হবে গুলিস্তান অথবা যাত্রাবাড়ি সায়দাবাদ। সেখান থেকে আপনি লেগুনা, বাস অথবা রিক্সার মাধ্যমে আসতে পারবেন এই Kamalapur rail station. Kamalapur rail station আসা মাত্রই আপনি দেখতে পাবেন এই কাউন্টারগুলো। এই কাউন্টার থেকে আপনারা টিকিট সংগ্রহ করে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এছাড়াও প্ল্যাটফর্ম ঘুরে দেখতে হলেও আপনাকে দশ টাকা দিয়ে টিকিট কেটে প্ল্যাটফর্ম ঘুরে দেখতে হবে, নতুবা এই প্ল্যাটফর্মের পুলিশ আপনাকে জরিমানা করতে পারে।
আজকে আমি আপনাদের তুলে ধরবো সম্পূর্ণ কমলাপুর রেল স্টেশনটি। আমার সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের পুরো কমলাপুর rail station. Where are you from?
Taiwan.
Taiwan.
Taiwan number one.
দেখা হলো এক আপুর সাথে। আপুটার বাসা হচ্ছে তাইওয়ান। উনি তাইওয়ান থেকে এখানে এসেছে এই কমলাপুর রেল স্টেশন পরিদর্শন করার জন্য। দেখতে পেলেন, দেখেন এখানে কত মানুষ, সবাই তাদের গন্তব্যে যাওয়ার জন্য এখানে এসেছে। Thanks. দেখেন কত থাইল্যান্ডের আপুরা।
Hi. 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 Taiwan. Yeah.
এইভাবে একটার পর একটা ট্রেন সারাদিন আসতেই থাকে। ফুট ওভারব্রিজের উপর থেকে দেখলে কমলাপুর রেল স্টেশনটি ঠিক এমন লাগে।
আপনাদের পিছন ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন আসলে কত মানুষ, দেখেন শুধু মানুষ আর মানুষ।
এই কমলাপুর রেল স্টেশনে দেখেন কত মানুষ। এই প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য এখানে আসে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আসে তারা মূলত তাদের গন্তব্যে যাওয়ার জন্য, এবং তারা তাদের গন্তব্য এক এক রকম হওয়ার কারণে তারা এক এক রকম রেলের খোঁজে আসে এই জায়গায়। দেখতে পাচ্ছেন, দেখ প্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন ট্রেনটি ছেড়ে দিল মাত্রই এবং ট্রেনটি যাচ্ছে রংপুরের উদ্দেশ্যে। দেখতে পেলেন বন্ধুরা, তাইওয়ান থেকে এসেছে দুই ভদ্রলোক। তারা এখানে দেখতে এসেছে মানুষ কিভাবে এখানে যাতায়াত করে এবং এই কমলাপুর রেল স্টেশনের চারপাশের অবস্থা দেখার জন্য তারা এখানে এসেছে।
প্রিয় দর্শক বন্ধু, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।